আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তাড়াতাড়ি
দুই ভাইয়ের রান্নাঘরে সবাইকে সুস্বাগতম।
কাজ তো কর।
আজকে বানাইছি রাজকীয় খানাপিনা চিকেন বিরিয়ানি, আর সালাতের জায়গাটা যেন গন্ধে মাতাল, স্বাদে বিনয়, দেখলেই মন বলে আর কিছুর দরকার নয়। চাল ছিল বাসমতি, মশলা ছিল ঠিক, মুরগি দিয়ে বানালাম একদম মালাই। পেঁয়াজ কুচি, টক দই, জাফরানের ঘ্রাণে এই বিরিয়ানির গল্প হয়ে থাকবে মনের খানে। পাশে ছিল সালাদ, রঙের রঙের সাজ, শসা, টমেটো আর ক্যাপাসিটারের মজার কিছু আজ। লেবুর রসে ঝলমল টুইস্ট, চিকেন বিরিয়ানি আর সালাদের মিল, খাওয়ার টেবিলে যেন উৎসবের ফিল। বন্ধুরা, তোমরাও বানাও একদিন এই রান্নাঘরের লোক।